আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে অনেকটি দেশেই লোক যাচ্ছে, তার ভিতরে আমি যেটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পর্তুগাল। পর্তুগালে এখন অ্যাভেলেবেল ভিসা দিচ্ছে, হয়তোবা বাংলাদেশিদের জন্য ইন্ডিয়ান ফেস করার জন্য যে সমস্যাটা হয়, ভিসা ভিসা অ্যাভেলেবেল ইন্ডিয়ান দিচ্ছে না এখন, এই কারণে একটু সমস্যা হচ্ছে। যাই হোক, তারপর লাগছে, দিচ্ছে, এতটা না হলেও কিছুটা দিচ্ছে, আলহামদুলিল্লাহ। তো যেটি নিয়ে কথা বলছি, পর্তুগালে ভিসা অ্যাভেলেবেল দিচ্ছে। পর্তুগালে যারা যাওয়ার ইচ্ছা তারা যোগাযোগ করতে পারেন এবং কমেন্টে লিখতে পারেন। ইনশাল্লাহ চেষ্টা করব সবার উত্তর দেওয়ার জন্য। বর্তমান পর্তুগালের জন্য বিশ লক্ষ টাকা নেওয়া হচ্ছে, বিশ লক্ষ টাকা নেওয়া হচ্ছে। অনেকেই বাইশ লাখ একুশ লাখ নিচ্ছে, কিন্তু আমি বিশ লাখ করে নিচ্ছি। যদি কেউ যাওয়ার আগ্রহ থাকে, ইচ্ছা থাকে, hundred percent guarantee, hundred percent sure দিয়ে ইনশাল্লাহ ভিসা দেওয়া হবে। আর টাকা একবারে নয়, টাকা ধাপে ধাপে নিতে নিব। প্রথমত এক লক্ষ টাকা জমা দিতে হবে। ভিসা ইন্ডিয়া ভিসার জন্য বা ইন্ডিয়া ফেস করার সময় দিতে হবে তিন লক্ষ টাকা। ইন্ডিয়া থেকে আসার পরে ভিসা প্রসেসিংয়ের সময় দিতে হবে পাঁচ লক্ষ টাকা। আর এগারো লক্ষ টাকা টিকিটের আগে, এগারো লক্ষ টাকা টিকিট পাওয়ার আগে। ইনশাল্লাহ কেউ যদি যাওয়ার ইচ্ছা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, উত্তর দেব। এটা ফরিদপুর থেকে আমি সাইফুল ইসলাম গফুর, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহ সম্পূর্ণ কাজ করা হবে। কোনো দালাল চক্র এবং ধোঁকাবাজ থেকে বিরত থাকবেন, সতর্ক থাকবেন। যারা অনেকেই আছে বলে এই অল্প টাকা নিয়ে যাব, হ্যান ত্যান, এ তিন দিন চার দিন এক সপ্তাহ দেড় মাস লাগবে, তিন মাস লাগবে, এসব ধান্দাবাজ, এসব দালাল চক্র। এরা প্রথমত যে টাকাটা নেবে আপনার কাছ থেকে, অনেকে আছে ষাট হাজার বলে, ষাট হাজার টাকা দিবেন, ভিসা হওয়ার পরে বাকি টাকা দিবেন। এরা ষাট হাজার নিয়েই আপনি শেষ, আপনার সাথে যোগাযোগ আর নয়, ব্লক মেরে দিবে। অনেকে আছে এক লক্ষ টাকা নেবে এরকম বলে। তো এই সম্পূর্ণ এরা দালাল চক্র এবং কোনো এভিডেন্স বা কোনো প্রমাণ থাক থাকে না এদের। পরবর্তীতে যারা টাকা দেয় তাদের সাথে নাম্বারগুলোকে বা এরকম ডিলিট করে তাদের সাথে যোগাযোগ করা বন্ধ করে দেয়। এটা একটা চক্র। তো আমার সাথে কাজ করলে hundred percent hundred percent guarantee. আর এটা মূলত ছয় থেকে সাত মাসের ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।